আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা হচ্ছে আপনার ঢাকা, সাভার।
আপনার নাম? ঢাকা সাভার। আপনার নাম কি আপু?
আমার নামটা হচ্ছে আপনার সুমা।
তো সুমা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। পরিবারে কে কে আছে?
পরিবারে কে কে আছে ভাইয়া? পরিবারে যেমন দেখেন মা ছিল, মাও বিবাহ হয়ে গেছে। আপনার বাবা ছিল, বাবাও চলে গেছে। হ্যাঁ, মাও আরেকজনের সঙ্গে চলে গেছে, ওই দাদির কাছে আর কি মানুষ।
ও, কাজকর্ম কিছু করেন নাকি না?
কাজকর্ম কি, ওই বাসা বাড়িতে কাজ করি। একটা ভাই আছে ছোট, দশ বছরের। বড় পড়াশোনা যেমন দেখো মাদ্রাসায় লেখাপড়ার খরচও দেওয়া লাগে নিজেই, ওই কিছু কাজ কাম বাসা বাড়িতে করি।
বুঝতে পারছি। কাজ বাসা বাড়িতে কাজকর্ম করে তো এত কিছু সামলানোটা আসলে হয় না। আপনার বয়স কত?
অনেক কষ্ট ভাইয়া। বয়সটা কত ভাইয়া? বয়স আপনার আঠারো থেকে উনিশ হতে পারে।
ও, তো যদি কোনো দর্শক আপনার এই কষ্টের সময় আপনার পাশে দাঁড়াইতে চায়, আপনার সাথে সম্পর্ক করতে চায় এবং কি বিয়েও করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
দেখা গেছে ভাইয়া কি, যদি আমার কষ্ট দেখে কোনো মানুষের ভালো লাগে, হ্যাঁ, বা মনে করো মনের মতো একটা মানুষ যদি আমি পাই, সে যেমনই হোক না কেন, বুড়া হোক বা কালো হোক, যেমন হোক না কেন, মানে আমার কষ্টের ভাগ নিতে পারবে, আমি তার সঙ্গেই আমি বিবাহ বসতেও রাজি আছি, অথবা তার দুঃখে সুখে তার সঙ্গে আমি থাকতেও রাজি আছি।
হুম। আচ্ছা ঠিক আছে আপু, আপনার নাম্বারটা এবং কি ফটোটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক পছন্দ করে ফোন দিয়ে ধরে কথা বললেন।
হ্যাঁ হ্যাঁ, বলবো ভাইয়া বলবো। যদি কোনো ব্যক্তি আমাকে ভালোবাসে, আমার দায়িত্ব নিতে চায়, আমি অবশ্যই তার সঙ্গে কথা বলবো।